স্বপ্না, কেমন আছো? কি অবস্থা তোমার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হুম, স্যারকে ভুলে গেছো?
স্যার বলি নাই তো স্যার। স্যার আপনি অফিসে আছেন?
হুম, হ্যাঁ, অফিসে। কি করো তুমি?
এই একটু ফিরে আছি, কাজ শেষ করলাম মাত্র।
ও, ও, কি অবস্থা, খবর টবর কি তোমার? শরীর টরীর ভালো আছে?
হ্যাঁ, সব মিলে ভালোই আছি। আপনি এর আগে তো সমস্যার কথা শুনলাম, এখন শরীর সুস্থ আছে স্যার?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তারপর তোমার খবর কি? তোমার শরীর কেমন আছে?
হ্যাঁ আছি, এখন ভালো আছি অনেক।
হুম, তোমার ওই দুইটা কেমন আছে?
ভালো, যেরকম রাখছেন।
হুম, তো দুইটা তো খাইতে ইচ্ছে করতেছে, খাওয়াবা না?
খাইয়ে খাইতে তো বড় করছেন, ভালো খাইতে পারে।
হুম, খাই খাই বড় করছি।
তাহলে
তাহলে কবে, এখন আবার কবে খাবো বলো?
এত খালি বাচ্চা শেষ হয়ে যাবো আমি। এত খেতে থাকবো।
শেষ তুমি যে জিনিস সারা জীবন খাইলে কি শেষ হবে? আমি খেলেও শেষ হবে না, তোমার হাজবেন্ড খেলেও শেষ হবে না। খাওয়াবো কবে সেটা বলো।
ঠিক আছে, এত খাওয়া করেন না তো, সবসময় শুধু ফোন দিলে খাওয়া, ফোন দিলে খাওয়া ছাড়া কথা নেই। হ্যাঁ, আপনি যে সুন্দর কথা বলেন, কথা শুনলে তো আমি মানুষ ঠিক থাকতে পারে না, আবার খাওয়ার কথা বলে তারও পাগল হয়ে যাইব।
হ্যাঁ, কেন, তুমি পাগল হওনি?
হ্যাঁ,
বলতেছি তুমি পাগল হওনি?
পাগল হয়ে তো এই পর্যন্ত আছি, ঠিক থাকতে পারি না তো।
তাই?
হুম, খাওয়া কেন, কথা বললে তো পাগল হয়ে যায়।
হুম, হ্যাঁ
রোমান্টিক আলাপ করেন
হ্যাঁ, রোমান্টিক। এখন কি ফ্রি আছো?
স্যার? হ্যাঁ এখন একটু ফ্রি আছি, কাজ ছিল অনেক, কাজগুলো শেষ করলাম মাত্র।
ও, তাহলে আজকে কি আসা যাবে তোমার এখানে?
এখানে আসা যাবে না, অফিসে। অফিসে কি আপনি ব্যস্ত?
না, ওখানে অফিসে হবে না, তো অন্য কোথাও যেতে হবে তোমাকে নিয়ে আজকে।
অন্য কোথাও নাই, যাওয়ার দরকার নেই আজকে। আজকে অফিসে
তোমার বাসায় আছে? তোমার বাসায়?
বাসায় তো আমার স্বামী আছে তো।
তাহলে কোথায় যাবো বলো?
আজকে নাই, না গেলে হয় না আজকে? আজকে অফিসে সামান্য কিছু হয়ে যাক, তারপর একদিন সময় কেটে যাওয়া যাবে।
এখন তো সকাল 10টা বাজে। আমি তো ভাবছিলাম যে তোমাকে নিয়ে অন্য কোথাও যাবো সন্ধ্যার দিকে।
না, সন্ধ্যার দিকে কোথাও যেতে হবে না, লাঞ্চ টাইমে দেখা যাবে কিছু করা যায় নাকি। লাঞ্চে তো 1-2 ঘন্টা টাইম আছে।
না না না, ওই সময় কোনো কিছু করা যাবে না। তোমার সন্ধ্যার পরে যদি আমাকে সময় দিতে পারো তাহলে। সময় দিতে পারবো না 2 ঘন্টা?
স্যার ওইটা কোনো কথা না, অফিসের ভিতরে আপনি যেভাবে আমাকে জড়াই ধরে আদর করেন, যখন এটাতেই অনেক কিছু। শুধু কি এই লাগানোটাই ভালো নাকি? হ্যাঁ, যেভাবে জড়াই ধরে আদর করেন ওটাই তো অনেক কিছু।
হ্যাঁ, তাই।
হ্যাঁ
হ্যাঁ, না না, খাইতে হবে তো, না খাইলে হবে না। শরীর শরীরটা,
না, অত খাওয়া লাগবে না, অনেকদিন ধরে খাইছেন, অনেকদিন ধরে খাইছেন, অনেক খাইছেন, এখন একটু খাওয়া কমান আস্তে আস্তে।
হ্যাঁ, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করতেছে বুঝতে পারছো?
হ্যাঁ, ম্যাসেজ করতে এখন ঠিক আছেন তো?
হ্যাঁ, ঠিক আছে।
কেমন ঠিক আছেন? আমার তো বিশ্বাস হয় না।
না, তুমি এক কাজ করো, আজকে যেভাবে হোক আজকে খাইতে হবে।
না না, আজকে খাওয়া যাবে না, আজকে খাওয়া যাবে না, আজকে অফিসে কিছু হয়ে যাক, কিন্তু বাসায় যাওয়া যাবে না।
তাহলে অন্য কোথাও যাওয়া যাবে না।
না, বললাম তো একা খাইতে হবে না, বেশি খাইলে সমস্যা হয়ে যাবে তো।
তাই বলতেছি যে তোমার যে ফিগার, যে তোমার বডি, এটা দেখলে তো আর ঠিক থাকা যায় না, কেউ ঠিক থাকতে পারবে না, বুঝতে পারছো?
ঠিক থাকা যায় না বলে তো অফিসের কাজে ফাঁকে ফাঁকে সবকিছু হয়ে যায়। কারণ আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগে, আর আপনি তো সবসময় আমাকে ডিস্টার্ব করেন, না যেতে পারি না। আপনি যে কথা সুর, যে চাওয়ার ধরন, এরকম কি ঠিক থাকা যায়?
আচ্ছা, হ্যাঁ, তোমারও তো না, তোমার
যাওয়া লাগে, আপনি ঘরে যাই টাইম পাস করতে হয় আমার।
তোমার যে শরীর স্বাস্থ্য, এটা তো মনে করো একবার পাগল করে দেওয়ার মতো। এটা যে কেউ, তোমার হাজবেন্ড তোমাকে কখনো বলে না?
হ্যাঁ, আমার হাজবেন্ড অনেক ভালোবাসে, সেও তো অনেক পছন্দ করে।
তাই
হুম। আর দিন দিন নাকি অনেক পরিবর্তন হচ্ছে সেটা বলে। পরিবর্তনটা তো আপনিই করতেছেন।
তাই।
তাহলে
আমি তোমার সাথে করার পর তোমার হাজবেন্ড করে?
আপনার সঙ্গে যা কিছু হয় আমার হাজবেন্ড কি জানে? আর সে কি ছেড়ে দেয়? তার তো ওরকম প্রতিদিন দেওয়া লাগে, দেওয়া লাগে না।
তাই তাহলে তুমি এত পারো কেন? আমার সাথেও করো, তোমার হাজবেন্ডের সাথেও করো।
আর হাজবেন্ডকে তো দেওয়া লাগবে। আপনার কথা অমান্য করতে পারি না, আর সে তো আমার হাজবেন্ড, তাকে কিভাবে অমান্য করি, তার কথা কিভাবে ফেলে বলুন তো?
হুম হুম হুম, বুঝতে পারছি।
সারাদিন ডিউটি করি আপনার সঙ্গে, আপনি আমাকে ছেড়ে দেন না। আর ঘরে আমার স্বামী রাত্রে সারাদিন ঘুমায়, সে কি আমাকে ছেড়ে দিব?
হুম, না না, সেটা তো হয়। এখন আজকে আমার তো ইচ্ছে করতেছে তোমার প্রতি অনেক।
চিন্তা করতেছে, বলছি তো আজকে নাই, থাক না, কালকে হবে।
অফিসে তো কিছু,
ওদিনকে তো খাইলেন, আবার আজকে খাওয়া লাগবো, দুদিন যাক আবার।
অফিসে তো কিছু করা যাবে না, চেম্বারে তো ঝামেলা আছে, বুঝছো? এখন এখন তো ওরকম সিচুয়েশন নেই, এখন একটু বাইরেই কিছুদিন কাজ টাজ করতে হবে।
আগে তো অফিসে এরকম নিয়ন্ত্রিত করতেন, এখন আবার কি হয়েছে?
এখন আর অফিসে কাজ করা যাবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা, ওইগুলো করা না গেল, অন্য কিছু তো হলো, ওইগুলো হলেই তো অনেক কিছু।
অন্য কিছু হলে কি আর ওগুলোর স্বাদ পাওয়া যায়?
স্যার, আপনার স্বাদ না পেলে আমার কাছে ওইগুলো ভালো লাগে, জড়াই ধরে রাখা, বসে থাকা, একটু দুষ্টামি করে আপনাকে, এগুলো আমার কাছে ভালো লাগে।
তাই তো তোমার কাছে তোমার কাছে রোম্যান্স করে ভালো লাগে?
হ্যাঁ, ওইগুলো আমার কাছে অনেক ভালো লাগে রোমান্স করা।
ও তাই।
শোনেন, করলে তো সময় শেষ হয়ে গেল, হয়তো 20 মিনিট আধা ঘন্টা। কিন্তু যে রোমান্স গুলো করেন না, ওইগুলো তো অনেক ভালো লাগে।
তাই
হুম, ওগুলো সবচেয়ে ভালো লাগে স্যার।
রোম্যান্স করে ভালো লাগে।
হুম,
ও, তোমার হাজবেন্ড
আপনার কাছে ওটা ভালো লাগে, কিন্তু আমার কাছে রোমান্স করাটা অনেক ভালো লাগে।
তোমার হাজবেন্ড কি শুধু কাজই করে, রোম্যান্স করে না?
আমার হাজবেন্ড তো মনে করেন ওই রোমান্স করার মতো অত সময় পায় না, সারাদিন পরিশ্রম করে, সব আমিও ডিউটি থেকে বাসায় যাই, রান্না বাড়া কাজ কাম আছে, অতটা রোমান্স করার মতো সময় পাই না তো। ওই কিছুক্ষণ রোমান্স করে পরে কাজটা সেরে ঘুমাই পড়ি। বুঝলেন না?
ও
আপনার চোখের সামনে থাকেন সারাক্ষণ, আপনার দেখি দূর থেকে ফলো করি, আপনি আমাকে অনেকটা ফলো করেন, অনেক রকম ইয়া নিয়ে কথা বলেন, ওইটাই তো অনেক ভালো লাগে। তারপরে যখন বেশি উত্তেজিত হয়ে যান আমাকে চেম্বারে ডাকেন, আমিও যাই, ভালো লাগে অনেক।
আচ্ছা, ঠিক আছে। ওকে।
স্যার, এখন আপনি এখন লাঞ্চ করবেন না আজকে?
হ্যাঁ।
লাঞ্চ কি?